আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা ইন্ডাকশান চুলার কাজ পারেন না, আজকের ভিডিও শুধু তাদের জন্য। দেখতে পাচ্ছেন এখানে তিনটা ইন্ডাকশান চুলা আমার এক মেকানিক ভাই খালিশপুর খুলনা থেকে নিয়ে আসছেন আমার কাছে রিপেয়ারের জন্য। তো এই ইন্ডাকশান চুলা কীভাবে কাজ করবেন আপনারা, কীভাবে কাজ করতে হয় স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটা কোনোরকম স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ইন্ডাকশান সম্পর্কে ভালো একটা আইডিয়া পাবেন ও অনেক কিছু শিখতে পারবেন। এটা হচ্ছে হাইহুন্ডাই কোম্পানির একটি ইন্ডাকশান কুকার। তো আমি পাওয়ার কর্ডটি লাগিয়ে দিয়েছি। এখানে ডিসপ্লেতে কোনো আলো নাই দেখতে পাচ্ছেন, তার মানে সম্পূর্ণ ডেড অবস্থায় আছে এই ইন্ডাকশান চুলা। তো ইন্ডাকশান চুলাটি কীভাবে আপনারা রিপেয়ার করবেন, একটা ইন্ডাকশান চুলা কীভাবে চেক করতে হয়, সার্কিটের কোন জায়গায় কোন ভোল্টেজটি থাকবে, এগুলো সব কিছু দেখতে পারবেন। ইন্ডাকশান চুলা রিপেয়ার করার জন্য প্রথমে ইন্ডাকশান চুলাটি খুলে নিতে হবে, এটা তো সবাই জানেন। তো এই যে কয়েলটি দেখতে পাচ্ছেন, এই কয়েলের নিচেই থাকে সার্কিট বোর্ড। আমি প্রথমে সব কিছু খুলে এগুলাকে বডি থেকে আলাদা করে নিব। আমি এভাবেই কাজ করে থাকি, আপনারা আমাকে যদি ফলো করেন, আমি যেভাবে কাজ করব আপনারা সেম ওইভাবে কাজ করবেন, কাজগুলো করতে ভালো হবে এবং সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। অনেকে আমাকে প্রশ্ন করেন যে স্যার ইন্ডাকশান চুলা নষ্ট হওয়ার কারণ কি কি। তো ইন্ডাকশান চুলা নষ্ট হওয়ার কয়েকটা কারণ আছে। হাই ভোল্টেজের কারণে নষ্ট হয় এবং এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো তেলাপোকা। তো এই তেলাপোকা সবথেকে মারাত্মক ক্ষতি করে ইন্ডাকশান চুলার। শুধু ইন্ডাকশান চুলা না, যে জায়গায় এই তেলাপোকা থাকবে এই তেলাপোকা শুধু ক্ষতিই করবে। তো আমি আপনাদের দেখাবো যে ইন্ডাকশান চুলা নষ্ট হয় কি কি কারণে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো তেলাপোকা এর ভিতরে আছে। তো এই ধরনের যদি তেলাপোকা বের হয় তো এই বডিটা সহ এই সার্কিটটা ভালো করে ওয়াশ করে নিতে হবে আগে, তারপরে কাজ করবেন। এই যে কন্ট্রোলার বোর্ড যেটা আছে ডিসপ্লে টাচ সার্কিট, এই ডিসপ্লে টাচ সার্কিটটিও আমি খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো তেলাপোকা। দেখেন এই তেলাপোকাইগুলো মূলত এই ইন্ডাকশান চুলাগুলো বেশি নষ্ট করে থাকে এরা। এই তেলাপোকা যখন এর পর দিয়ে হাঁটাহাঁটি করে তখন যদি আপনি ইন্ডাকশানের লাইন দেন, দেওয়ার সাথে সাথে কিন্তু এদের বডি কারেন্ট হয়ে ভোল্টেজগুলো বিভিন্ন জায়গায় চলে যায়। যেখানে ডিসি ভোল্ট যাওয়ার দরকার সেখানে এসি ভোল্ট চলে যায় এবং যেখানে আঠারো ভোল্ট যাওয়ার দরকার সেখানে আরও বেশি দুইশো বিশ ভোল্ট চলে যায়। সেই কারণে এই ইন্ডাকশানগুলো নষ্ট হয় তাড়াতাড়ি। এগুলো খেয়াল রাখবেন। তো এগুলো ভালো করে আগে ওয়াশ করতে হবে। এইটুকু হচ্ছে পাওয়ার সাইড দেখতে পাচ্ছেন। এই সার্কিটটি ওয়াশ করবেন এক নম্বর এনসি থিনার দিয়ে। তো আমি আর ওয়াশ করাটা দেখাচ্ছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এইটা আপনারা সবাই পারেন কম বেশি। তো মূল ভিডিওতে আমি চলে যাই কীভাবে এগুলো রিপেয়ার করতে হয়, এই সার্কিটটি কীভাবে আপনারা চেক করবেন যে কোথায় প্রবলেম হয়েছে। এই সাইডটি হচ্ছে আউটপুট সাইড, এটি হচ্ছে আইজিবিটি এবং ব্রিজ রেকটিফায়ার দিয়ে এসি কারেন্টকে ডিসি করে থাকে এবং এই কর্ডটি যেখানে লাগানো আছে এইটুকু হচ্ছে সম্পূর্ণ এসি সাইড, এখানে এসি পাওয়ার তৈরি হয়। তো এই যে আমি কর্ডটি ভালো আছে কিনা আগে এক নম্বর এই কর্ডটি চেক করব।
কারণ আপনারা যখন কাজ করবেন, একটা ইন্ডাকশান চুলা যখন ডেড অবস্থায় আসবে, তো এখানে আগে কট চেক করে নিতে হবে। অনেক সময় কট নষ্ট হয়ে থাকে এবং কট যদি ভালো থাকে তাহলে এখানে ভোল্টেজ পাবেন আপনারা এসি দুইশো থেকে দুইশো বিশ ভোল্ট বা তার কম বেশি হবে। এখানে দেখেন দুইশো চুয়াল্লিশ ভোল্ট আমি পাচ্ছি, তার মানে এসি কটটি ভালো আছে। সার্কিটে আমরা এসি ভোল্টেজটি পেয়েছি। এখন এখানে দেখেন দুইশো বিশ ভোল্ট এখানে আসতেছে না, এখানে একটি ফিউজ লাগানো থাকে, এই ফিউজটি সম্ভবত নাই। দেখেন এখানে ফিউজটি আমি দেখতেছি যে ফিউজটি খোলা, হয়তো মেকানিক ভাই চেষ্টা করেছিলেন ফিউজটি চেঞ্জ করার জন্য, তো উনি পারেন নাই।
ফুলতলায় ওই
তো আমি এখানে একটি ফিউজ বানিয়ে দিচ্ছি, ছোট চিকন টুকরো তার দিয়ে আমি এখানে ফিউজ বানিয়ে দেব।
মিলে কাজ করি। আমার মালিকের তিনতলা কোয়ার্টার আছে
তো এখানে এটা হচ্ছে টেম্পোরারি, শুধু আমি কাজ করার জন্য এখানে ফিউজটি লাগিয়ে নিচ্ছি।
আর মেসে
এখানে অরিজিনাল যে ফিউজ লাগানো থাকে সেটি লাগিয়ে দিতে হবে। তো আমি চেক করার জন্য ওখানে একটি তার দিয়ে ফিউজ বানিয়ে দিয়েছি। এখন এখানে যে আইজিবিটি থাকে, এই আইজিবিটি শর্ট হওয়ার কারণে কিন্তু ফিউজটি নষ্ট হয়ে যায়।
আমার আগামী শুক্রবার আসছি। বাড়ি একটা গেট বানাতে দিয়েছি, একটা গেট তো আমার,
তো আইজিবিটি যদি শর্ট থাকে, আমি যদি লাইন দিই, লাইন দেওয়ার সাথে সাথে আবারও কিন্তু ফিউজটি কেটে যাবে।
উনি টাকা দিতে।
সেজন্য আমি আগে দেখে নেব যে আইজিবিটি শর্ট আছে কিনা। ফিউজ কেটে যাওয়ার কারণ একটাই, আইজিবিটি শর্ট হওয়ার সাথে সাথে ফিউজ কেটে যাবে। তো এখানে আমি ফিউজটি চেক করবো, এরকম জিরো জিরো দেখাবে ডিজিটাল মিটার হলে, যদি শর্ট থাকে তাহলে মিটারে জিরো জিরো দেখাবে। তো দেখতে পাচ্ছেন জিরো জিরো দেখাচ্ছে। আইজিবিটির তিনটি লেগ হয়ে থাকে, ইমিটার, গেট, কালেক্টর। তো ইমিটার থেকে গেট আগে চেক করবেন, তো শর্ট শর্ট দেখাচ্ছিল। এখানে ব্রিজ রেকটিফায়ার ডায়োড আছে, আমি এটি দেখতেছি এখানে রিডিং দেখাচ্ছে। আলহামদুলিল্লাহ এখানে ব্রিজ রেকটিফায়ার ডায়োডটি ভালো আছে। কোনো কিছু ভালো থাকলে রিডিং দেখাবে, আর যদি শর্ট থাকে তাহলে জিরো জিরো দেখাবে ডিজিটাল মিটারে। তো আগে আইজিবিটি খুলে নিতে হবে। আইজিবিটি না খুলে যদি আমি এখন পাওয়ার কর্ডটি লাগিয়ে দিই, লাইন দেওয়ার সাথে কিন্তু আবারও ফিউজটি কেটে যাবে অথবা সার্কিটে বড় ধরনের একটি ফল্ট হবে। তো আমি আইজিবিটিটি খুলে আগে চেক করব। এই সার্কিটে লাগানো অবস্থাও আমি আপনাদের দেখিয়েছি যে আইজিবিটি শর্ট দেখাচ্ছে, জিরো জিরো দেখাচ্ছে। আইজিবিটি খুলে আমি আবারও চেক করে দেখাবো আপনাদের। তো আমি যে আইজিবিটিটি খুলে নিচ্ছি। হিটসিন খোলার পরে এখানে আইজিবিটি দেখতে পাবেন, এর পাশেরটা হচ্ছে ব্রিজ রেকটিফায়ার ডায়োড। আইজিবিটি খোলার সময় খেয়াল রাখবেন যেন এই সার্কিটের প্রিন্টটি নষ্ট না হয়ে যায়। তো দেখেন আমি এখানে আইজিবিটিটি খুলে নিয়েছি। এই আইজিবিটির নাম্বার হচ্ছে বিশ আর বারোশো তিন, মানে হচ্ছে এই আইজিবিটি বারোশো থেকে তিন হাজার ওয়াট পর্যন্ত লোড নিতে পারবে এবং বিশ অ্যাম্পিয়ার কারেন্ট গ্রহণ করবে। অনেকে জানেন না, তাই আপনাদের এই তথ্যটি জানিয়ে দিলাম। এখন আমি ডিজিটাল মিটারে বার্জার মোডে রেখে আমি চেক করব, যদি শর্ট হয় পিপ সাউন্ড দিবে।
দেখতে পাচ্ছেন পিপ সাউন্ড আসতেছে, তার মানে ফুললি শর্ট। তো এটি শর্ট হলে পিপ সাউন্ড দিবেই। ডিজিটাল মিটারে মাপার আরেকটি পদ্ধতি হচ্ছে এটা। প্রথম দেখাইছি আমি জিরো জিরো, এরপরে দেখাইছি পিপ সাউন্ড আসে। এই দুই পদ্ধতিতে আপনারা শর্ট চেক করতে পারেন। এখন আমি এখানে আরেকটি আইজিবিটি লাগাবো। তো আইজিবিটি লাগানোর আগে আমি ডিসপ্লেটি সংযোগ দিয়ে দেখে নিচ্ছি পাওয়ারটি ওকে আছে কিনা। যদি পাওয়ার সাইড ওকে থাকে তাহলে ডিসপ্লেতে আলো চলে আসবে। এরপরে আমরা আইজিবিটি লাগাবো। তো আমি পাওয়ার কর্ডটি লাগিয়ে দিচ্ছি। অবশ্যই সিরিজে লাইন দিবেন আগে। দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার চলে আসছে। তো আমি এখানে অন করে দেখব যে ডিসপ্লে ঠিকঠাক মতো কাজ করে কিনা। তো দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে সব কিছুই কাজ করতেছে আলহামদুলিল্লাহ। ডিসপ্লে ভালো এবং এই সার্কিটের পাওয়ার সাইডটাও ভালো আছে। পাওয়ার সাইড যদি ভালো না থাকতো তাহলে ডিসপ্লেতে আলো আসতো না। এখন আইজিবিটি লাগানোর আগে আমাদের আরও কয়েকটি ভোল্টেজ দেখতে হবে। আইজিবিটি লাগানোর আগে এখানে ভোল্টেজ চেক করে নেবেন এবং এই যে কুলিং ফ্যানের যে এখানে আঠারো ভোল্ট থাকে এটি চেক করে নিতে হবে। এখানে ফাইভ ভোল্ট থাকবে, সেই ফাইভ ভোল্ট চেক করে নিতে হবে। তো ফাইভ ভোল্ট ভালো আছে, ফাইভ ভোল্ট ঠিক আছে, এই জন্য ডিসপ্লেতে আলো আসছে, এই জন্য ফাইভ ভোল্ট চেক করার প্রয়োজন নাই। আমরা এখন চেক করব আইজিবিটিতে ইমিটার টু কালেক্টর কোনো ভোল্টেজ আছে কিনা। এখানে জিরো ভোল্ট থাকতে হবে। যদি কোনো রকম কোনো রকম যদি ভোল্ট পায় তাহলে আইজিবিটি শর্ট হয়ে যাবে লাগানোর সাথে। দেখেন এখানে জিরো ভোল্ট দেখাচ্ছে। তো এখানে সার্কিটটি ভালো আছে, ওকে আছে, আইজিবিটি লাগাই দেওয়া যায়। আইজিবিটি লাগানোর আগে অবশ্যই ইমিটার টু কালেক্টর বা গেট এই জায়গায় কোনো রকম কোনো ভোল্টেজ আসতেছে কিনা এগুলো চেক করে নেবেন। এখন আমি চেক করব কুলিং ফ্যানের ভোল্টেজ আঠারো থেকে বিশ ভোল্ট হতে হবে। এখানে দেখেন উনিশ ভোল্ট দেখাচ্ছে, তো এই ভোল্টেজটি ওকে আছে, কোনো প্রবলেম নাই। এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের শর্ট আইজিবিটি এবং ভালো আইজিবিটি মিটারে কীভাবে আপনারা বুঝবেন। দেখেন আমি ডিজিটাল মিটার দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে ভালো আইজিবিটি আর এটি হচ্ছে শর্ট আইজিবিটি। দেখেন এখানে জিরো জিরো দেখাচ্ছে, আর ভালো আইজিবিটিতে রিডিং দেখাবে, জিরো জিরো দেখাবে না। দেখতে পাচ্ছেন রিডিং দেখাচ্ছে। তো এইভাবে বুঝবেন আপনারা ভালো মন্দ। আইজিবিটি লাগানোর সময় ভালো করে সোল্ডারিং করবেন। তো আইজিবিটি আমি লাগিয়ে দিয়েছি, এখন এখানে ভালো করে সোল্ডারিং করে দিতে হবে। তো এখানে মোটা করে সোল্ডারিং করবেন। অনেক টেকনিশিয়ান ভাই আছেন কোনো রকম এখানে ঝালাই করে দেন, পরবর্তীতে দেখা যায় ইন্ডাকশান চুলা অন করার কিছু সময় পরে আইজিবিটি নষ্ট হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে এখান থেকে রাংটি হিট হয়ে সরে যায় এবং লুজ কানেকশনের কারণে আইজিবিটি শর্ট হয়ে যায়। তো এখানে মোটা করে সোল্ডারিং করে দিবেন।
আইজিবিটি সব কিছু লাগানো হয়ে গেলে এখানে যে স্ক্রুগুলো থাকে এগুলো লাগিয়ে দিবেন। তো আমাদের আইজিবিটি লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চেক করে দেখাবো আমাদের এই সার্কিট বোর্ডটি ওকে হয়েছে কিনা। তো আমি কয়েল সংযোগ দিয়ে নিচ্ছি। কয়েলটি ভালোভাবে টাইট দিবেন। কয়েলের যে স্ক্রুটি থাকে কানেক্টরের সাথে, এটি স্ক্রু যদি লুজ থাকে সেক্ষেত্রে কিন্তু আইজিবিটি শর্ট হয়ে যেতে পারে। এখন আমি ডিসপ্লে সংযোগ দিয়ে দিচ্ছি। তো আমি এটাকে সম্পূর্ণ বডিতে সেট করে চেক করব আপনাদের সহজভাবে বোঝানোর জন্য। যেহেতু কুলিং ফ্যান এই বডির সাথে লাগানো আছে সেজন্য আমি এখানে সার্কিট বোর্ডটি রেখে কুলিং ফ্যান সংযোগ দিয়ে দিচ্ছি এবং কয়েলের যে সেন্সারটি থাকে সেটি দিয়ে দিবেন। সব কিছু চেক করার পরে আমি আপনাদের দেখাবো কীভাবে চুলাটি ফিটিং করবেন। এই কয়েলের উপর একটি গ্লাস রাখতে হবে, তো আমি একটি সাদা গ্লাস রেখে দিচ্ছি। এরপরে স্টিলের বাটিতে একটু পানি নিয়ে আপনারা চেক করবেন যে পানিটি গরম হচ্ছে কিনা। দেখেন ডিসপ্লেতে আলো চলে আসছে পাওয়ার কর্ড লাগানোর সাথে। এখন আমি অন করে দিচ্ছি। এখানে আমি ওয়াট বাড়িয়েছি এক হাজার, আর একটু বাড়িয়ে দিতে হবে চোদ্দোশো, ষোলোশো ওয়াটে দিয়েছি। এখানে কুলিং ফ্যান চলতেছে এবং বাটিতে পানি গরম হচ্ছে, ধোঁয়া উঠতেছে দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ সার্কিট বোর্ডটি ওকে হয়ে গেছে। এটি বেশি হিট করলে এই সাদা গ্লাসটি ফেটে যাবে। তো আমি এর যে অরিজিনাল গ্লাস আছে এই গ্লাসটাই সেট করে দিচ্ছি এবং চুলাটি সেট করে আপনাদের দেখাচ্ছি। যদি কেউ ইন্ডাকশান চুলার কাজ করাতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বারটি ডিসক্রিপশনে দিয়ে দিব। দেখেন পাওয়ার কর্ড লাগানোর সাথে এখানে ডিসপ্লেতে আলো চলে আসছে। তো আমি অন করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে পানি গরম হচ্ছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর যদি ইন্ডাকশান সম্পর্কে কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে ইনশাআল্লাহ। আবার দেখা হবে নতুন কোনো শিক্ষণীয় ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।